Job Guide আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class fifty eight নিয়ে, যার মধ্যে আজকের আমরা সতেরো নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ফিফটি সেভেনটা ক্লাস আমরা দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে zero point six four six four six four এইভাবে বলছে, এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হয়, মানে জিরো পয়েন্ট সিক্স ফোর তার মাথায় হচ্ছে দাগ দেওয়া আছে, তার মানে কী হবে এটা সিক্সটি ফোর বাই হচ্ছে নাইনটি নাইন। তো এটাই হচ্ছে আমাদের পি বাই কিউ ফর্ম, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, এক ব্যক্তি ছ হাজার পাঁচশো টাকা মাসিক বেতন পায়, যদি সে প্রতি মাসে মাসিক বেতনে টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করে তাহলে তার খরচ কত? যদি একশো টাকা ইনকাম করে থাকে তার মধ্যে সঞ্চয় করছে কত না কুড়ি, তার মানে এখান থেকে তার খরচ হচ্ছে কত, খরচ হচ্ছে এখান থেকে আশি, ঠিক আছে। তাহলে এখান থেকে একশোর মানটা দেওয়া আছে, এখান থেকে ছ হাজার পাঁচশো দেওয়া আছে, তাহলে এখান থেকে আশির মানটা কত হবে না ছ হাজার পাঁচশো বাই একশো ইন্টু হচ্ছে আশি। তো জাস্ট এই গুণটাকে করি, পাঁচ হচ্ছে শূন্য চার ছয় সাত চার বাহান্ন, পাঁচ একটা শূন্য, তাহলে পাঁচ হাজার দুশো হচ্ছে এখানে তার খরচ, প্রতি মাসে তার খরচ, অপশান সি। পরের প্রশ্ন, দশ বছর আগে কৃষ্ণের বয়স ছিল কুড়ি বছর পরের বয়সের এক তৃতীয়াংশ, কৃষ্ণের বর্তমান বয়স কত? আমি ধরলাম কৃষ্ণের বর্তমান বয়স হচ্ছে এখান থেকে এক্স, তাহলে এক্স মাইনাস টেন, দশ বছর আগে কুড়ি বছর যে পরে যে বয়সটা হবে তার এক তৃতীয়াংশ। তো এই হচ্ছে আমাদের ইকুয়েশনটা, three x minus thirty equal to হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি, এক্সটা এবারে গেল হচ্ছে এখান থেকে টু এক্স, এবারে গেল হচ্ছে ফিফটি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা পঁচিশ। তাহলে কৃষ্ণের বর্তমান বয়স কত হচ্ছে এখান থেকে না পঁচিশ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো। তো বলছে এখানে two x square minus four x minus three দ্বিঘাত সমীকরণের নির্ণায়কের মান বার করতে হবে। Two x square minus four x minus three equal to zero, এটার বলছে এখানে দ্বিঘাত সমীকরণের নির্ণায়কের মান। তো যদি আমি কম্পেয়ার করি a x square plus b x plus c এর সাথে, তাহলে নির্ণায়ক কী হয় না b square minus four ac হয়। তো এখানে বি স্কোয়ার মানে কত না মাইনাস চার, তার হচ্ছে হোল স্কোয়ার, ফোর এ মানে কত এখান থেকে দুই, আর সি মানে কত এখান থেকে না তিন। তাহলে এখানে পাচ্ছি আমি ষোলো, চার দুগুণে আট, আচ্ছা এখানে মাইনাস তিন ছিল একটা ফোর এসি, এটা প্লাস হয়ে যাবে, তাহলে চার দুগুণে আট, তিন হচ্ছে চব্বিশ, তার মানে এখানে পাচ্ছি আমরা চল্লিশ পাচ্ছি। তাহলে এটাই হচ্ছে আমাদের এখান থেকে নির্ণায়কের মান, অপশান সি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে সাত থেকে চার বিয়োগ করলে কত হয় না তিন হয়, তিন বাই ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা একের দুই, একের দুই, আর এটা ভাগ আছে মানে ছয়ের চার ইন্টু একের দুই, কারোরি করলে পাচ্ছি এখান থেকে আমরা তিনের চার পাচ্ছি, তিনের চার, আর আগে রয়েছে কত না বারো ইন্টু চার ইন্টু তিনের চার, চার চার কাটে, বারো তিনে কত হয় এখান থেকে না থার্টি সিক্স, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সি হলো পনেরো এবং বি এর তৃতীয় সমানুপাতি, যদি বি প্রথম তিনটি বিজোড় প্রাকৃতিক সংখ্যা যোগফল হয় তাহলে সি এর মানটা কত? দেখো দেখো প্রথম বির মানটা কি না প্রথম তিনটি বিজোড় প্রাকৃতিক সংখ্যা। আচ্ছা বিজোড় সংখ্যা মানে হচ্ছে এখান থেকে এক তিন আর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ তিন আট একে হচ্ছে এখান থেকে নয়। তা সি হচ্ছে এটার তৃতীয় মধ্যে মানে পনেরো বাই নয় সমান সমান নয় বাই হচ্ছে সি। তা সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা একাশি বাই হচ্ছে পনেরো, তিন দিয়ে কালো হয় এখান থেকে সাতাশ বাই হচ্ছে পাঁচ, টোয়েন্টি সেভেন বাই ফাইভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন এখানে বলছে ছাদ ছাড়া একটা আয়তঘনকাকার আকারে নির্মিত একটা কারখানার মাত্রা ছিল একশো চল্লিশ মিটার ইন্টু দশ মিটার ইন্টু দশ মিটার। তারপর কাঠামোটির ওপরে একটা অর্ধচোঙাকার কাঠামো দিয়ে বন্ধ করা হয় যাতে ঘনকীয় কাঠামোর খোলা শীর্ষটি ঠিকভাবে ঢেকে যায়। ছাদ তৈরিকারী অর্ধচোঙাকার কাঠামোর আয়তনটা কী হবে? দেখো এটা খুব ইন্টারেস্টিং, তার কারণ আঁকাটা কিন্তু একটু অন্যরকম হবে। আচ্ছা দেখো এই হচ্ছে আমাদের একটা তোমার আয়তঘনক টাইপের একটা কিন্তু কারখানা। আমি কিন্তু কখনো অর্ধচোঙটা কিন্তু এরমভাবে বসাবো না, কারণ এরমভাবে বসালে তো আমার পুরো মানে যে ছাদটা কভার করছে না। তো আমার কীভাবে বসাতে হবে তাহলে আমাদের কিন্তু শুইয়ে দিতে হবে, ঠিক আছে, এইরকম টাইপের কিন্তু এটা আমাদের বসাতে হবে এইরকম। সেক্ষেত্রে যদি আমি এরমভাবে বসাই তবেই কিন্তু আমার ছাদটা কভার করছে। তো সেক্ষেত্রে চোঙটা যেটা আছে চোঙটার হাইট কত হবে না একশো চল্লিশ মিটার হবে, কারণ সব থেকে দীর্ঘ তো এটা, আর এইটা দশ, এটাও দশ এই প্রস্থের ক্ষেত্রে। তা সেক্ষেত্রে ব্যাসার্ধটা কিন্তু কী হবে না ব্যাসার্ধ মানে এই আটটা হবে কিন্তু এটা দশের অর্ধেক হবে, কারণ এইখান থেকে এইটুকু যায়, এখান থেকে এইটুকু পুরোটাই দশ, তা দশ বাই টু মানে এখানে হবে এটা আমাদের পাঁচ মিটার। এখন আমাদের বার করতে হবে কি না চোঙের অর্ধ চোঙাকার কাঠামোর আয়তন। তাহলে half of pi r square h, তাহলে হাফ অফ বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে পাঁচ ইন্টু পাঁচ, আর এইচটা হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান ফর্টি, সাত দিয়ে কাটলে হয় এখান থেকে কুড়ি, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে দশ, আর এখান থেকে পাচ্ছি পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর বাইশে মানে পাঁচশো পঞ্চাশ, পাঁচের শূন্য, তাহলে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো হচ্ছে মিটার কিউব, যেটা আমাদের অপশান বিতে রয়েছে, ঠিক আছে। এই আঁকাটার ওপর কিন্তু ডিপেন্ড করছে, এরমভাবে অর্ধচোঙ যেটা কাঠামো বসাচ্ছি কখনো কিন্তু আমি এইরমভাবে বসাবো না, কিরমভাবে বসাবো না, এইরমভাবে কিন্তু বসাবো না, কারণ কারণ হচ্ছে পুরোটা কিন্তু কভার করবে না সেক্ষেত্রে। পরের প্রশ্ন বলছে নিম্নের কোন ভগ্নাংশটা বলছে এখানে আমাদের বৃহত্তম, ঠিক আছে। তো পাঁচের সাত, তার মানে এখান থেকে পাঁচ মানে পয়েন্ট খাইয়ে শূন্য, সাত সাতে হচ্ছে উনপঞ্চাশ, এক পয়েন্ট খাইয়ে শূন্য, সাতে পয়েন্ট সেভেন ওয়ান, নয় চোদ্দোটা দেখি আমরা নয় পয়েন্ট খাইয়ে শূন্য, ছ চোদ্দো চুরাশি, তো এটা পয়েন্ট ছয় বাদ দাও। পরেরটা দেখি একুশ বাই ষোলো বাই একুশ, তাহলে ষোলো মানে পয়েন্ট খাইয়ে শূন্য, সাত দিয়ে খাওয়া হচ্ছে ওয়ান ফোর সেভেন, এখান থেকে ওয়ান থ্রি জিরো, তো ছয় দিয়ে যায় একশো ছাব্বিশ, আর পয়েন্ট সেভেন সিক্স, এখনও অবধি কিন্তু এটা বেশি পাচ্ছি আমরা। পড়ে আছে হচ্ছে উনত্রিশ আর বিয়াল্লিশ, তো পয়েন্ট খাইয়ে শূন্য পাচ্ছি এখান থেকে আমরা, সাত দিয়ে তো যাবে না, ছয় দিয়ে যাবে। সব থেকে বেশি কোনটা হচ্ছে এটা ষোলো বাই একুশ হচ্ছে কিন্তু এখানে বৃহত্তম, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বির বর্তমান মোট বয়স বি ও সি এর বর্তমান মোট বয়সের চেয়ে বারো বছর বেশি, তাহলে সি এর চেয়ে কত বছরের ছোট? তাহলে এ প্লাস বি থেকে যদি আমরা বি প্লাস সি বাদ দিয়ে দিই তাহলে কত পাবো এখান থেকে বারো পাবো, তাহলে এখান থেকে এ মাইনাস বি কত পাবো না বারো।
A minus sorry A minus সিটা পাবো, কারণ এখানে তো সেই বি বি কেটে যাচ্ছে। তাহলে এখান থেকে কী চেয়েছে না সি এর চেয়ে কত বছর ছোটো, তার মানে আমাদের সেই এ মাইনাস সির মানটাই চেয়েছে, যেটা হবে আমাদের এখানে বারো বছর। পরের প্রশ্ন কী বলছে, three zero eight seven five টাকা একটা কম্পিউটার বিক্রি করে একজন দোকানদারের ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়, সেভেন পার্সেন্ট লাভ করতে হলে এটা কত দামে বিক্রি করতে হবে? এসপি হচ্ছে three zero eight seven five, ঠিক আছে। আমি কি করছি না ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হয়েছে এটা, তার মানে এখানে সিপি কত three zero eight seven five into একশো বাই হচ্ছে নাইনটি ফাইভ। এখন আমি চাইছি হচ্ছে সেভেন পার্সেন্ট লাভ করে, তাহলে এসপি কত হবে three zero eight seven five into একশো বাই পঁচানব্বই ইন্টু একশো সাত বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। আচ্ছা এবার কী হবে এখান থেকে, তো এখান থেকে কাটাকুটি করি, একশো একশো এখান থেকে কাটে, উনিশ দিয়ে তো কাটা যায় কি এটা, আচ্ছা পাঁচ দিয়েও কাটা যায় না, মোটামুটি একটা কিছু তো করতে হবে। আচ্ছা এখানে উনিশ দিয়ে এটা কাটে, এখানে দেখি three zero eight seven five, উনিশ একে উনিশ যাচ্ছে এখান থেকে একশো আঠেরো পাচ্ছি এখান থেকে, ছ উনিশ হচ্ছে একশো চোদ্দো, চার সাত উনিশ দুগুণে হচ্ছে এখান থেকে আটত্রিশ, নয় পাঁচ পাঁচ উনিশ সমান পঁচানব্বই, তো উনিশ দিয়ে কাটা হয় পাঁচ, ষোলোশো পঁচিশ, পাঁচ দিয়ে আবার কাটে এটা, তিন পাঁচে পনেরো, এক দুই পাঁচ দুগুণে দশ পাঁচ, তিনশো পঁচিশ ইন্টু হচ্ছে একশো সাত, তার মানে এখানে একশো প্লাস হচ্ছে সাত, তার মানে three two five double zero, সাত পঁচিশ হচ্ছে একশো পঁচাত্তর, তিন সাতে একুশ মানে বাইশ পঁচাত্তর, তার মানে কত হচ্ছে এখান থেকে সাত পাঁচ সাত চার তিন, three four seven seven five, three four seven seven five মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে সঠিক মানটা এখানে বসাতে বলেছে, তো এটা আমি ধরবো একুশ, এটা ধরবো আমি চার, তাহলে চার ষোলো হচ্ছে এখান থেকে চৌষট্টি মাইনাস একুশ, আর এখানে হচ্ছে প্লাস সাত রয়েছে, চৌষট্টি সাতে হচ্ছে এখান থেকে একাত্তর, মাইনাস একুশ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ পাচ্ছি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে প্রতি কোয়ার্টারে দোকানের বিক্রি দেখানো হয়েছে, কোন কোয়ার্টারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিক্রি হয়েছে? তো এটা তো বোঝা যাচ্ছে না একদম। দেখো এখানে সব দেখতে পাচ্ছি সব থেকে বেশি কিন্তু এই জায়গাটা কমলাটা, যেটা হচ্ছে মনে হচ্ছে ফোর্থ কোয়ার্টার, তাহলে সামনে ফোর্থ কোথায় আছে না অপশান সিতে আছে, এটা ভালো করে বোঝা যাচ্ছে না ছবিটাতে, ঠিক আছে। এটা তো ফার্স্ট সেকেন্ড থার্ড আর হচ্ছে এখান থেকে ফোর্থ, সর্বোচ্চ ও সর্বনিম্ন বিক্রি হয়েছে। আচ্ছা এটা দেখি, দেখো ফোর্থ আবার এখানেও তো আছে, আচ্ছা না এখানে তো সামনে আবার সেকেন্ড আছে। আচ্ছা সেকেন্ড কোনটা, আচ্ছা সেকেন্ড এইটা তো নাকি, দেখো কালারটা বোঝা মুশকিল, দেখো এটা হালকা লাগছে। আচ্ছা আমি এক কাজ করি, তো এইটা মনে হচ্ছে এইটা, হ্যাঁ কি না, এইটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে এইটা। তার মানে সেকেন্ড কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার কিন্তু সবথেকে বেশি বিক্রি হয়েছে, মানে অপশান হয় বি বা ডি। আচ্ছা, সবথেকে কম, সবথেকে কম কোনটা? গ্রে। আচ্ছা, গ্রে কোনটাতে আছে? গ্রে হচ্ছে থার্ডটাতে মনে হচ্ছে, তো থার্ড। তাহলে এখানে সেকেন্ড আর হচ্ছে থার্ড। দেখো ছবিটার জন্য এটা অসুবিধা হচ্ছে বুঝতে, নাহলে তো এমনি ঠিকই আছে, সেকেন্ড থার্ড। পরের প্রশ্ন, নিচের গ্রাফে একটা কোম্পানির বিভিন্ন সময় লাভ দেখানো হয়েছে। বিগত বছরের তুলনায় দু হাজার দুই সালে কোম্পানির অর্জিত লাভ কত বৃদ্ধি পেয়েছে? দু হাজার দুই এটা, দু হাজার এক হচ্ছে এইটা, যেখানে ছিল কুড়ি হয়েছে কত? পঞ্চাশ। তাহলে দেখো এখান থেকে তিরিশ কোটি, তিরিশ কোটি বৃদ্ধি পেয়েছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে ভিন্ন রাস্তার ক্রসিংয়ে ট্রাফিক সিগন্যাল যথাক্রমে পঁয়তাল্লিশ, পঁচাত্তর এবং নব্বই সেকেন্ড পর পর পরিবর্তিত হয়। সকাল নটা তিরিশে একসাথে পরিবর্তিত হয়েছিল, আবার কোন সময় এটা পরিবর্তিত হবে? তো আমরা পঁয়তাল্লিশ, পঁচাত্তর আর নব্বইয়ের কী করব আমরা? এলসিএম করব। তাহলে পনেরো ইন্টু তিন, পনেরো ইন্টু পাঁচ, পনেরো ইন্টু ছয়, মানে এখান থেকে নেবো আমরা জাস্ট দুই। তাহলে কত হচ্ছে এখান থেকে? চারশো পঞ্চাশ সেকেন্ড, দুশো পঁচিশ, চারশো পঞ্চাশ। তাহলে এটা যদি আমি ষাট দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে পাচ্ছি আমি সাত মিনিট তিরিশ সেকেন্ড। এখন সময়টা ছিল নটা বেজে তিরিশ মিনিট জিরো জিরো, তাহলে এর সাথে এটা যোগ করলে পাচ্ছি কত আমরা? নটা বেজে সাঁইত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড পর তারা কিন্তু আবার একসাথে পরিবর্তিত হবে, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে? দুটো পাইপ এ এবং বি যথাক্রমে একুশ এবং আঠাশ মিনিটের ট্যাঙ্ক পূরণ করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হয়, কিন্তু চার মিনিট পরে পাইপ বি বন্ধ করা হয়। ট্যাঙ্কটা পূরণ করতে মোট কত সময় লাগবে? তো দেখো এ পাইপ কিন্তু একুশ মিনিটে ফিল আপ করে, বি পাইপ হচ্ছে এখান থেকে আঠাশ মিনিটে ফিল আপ করে। তাহলে এখান থেকে আমাদের সাত ইন্টু তিন ইন্টু হচ্ছে চার, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এইট্টি ফোর হচ্ছে আমাদের এখান থেকে টোটাল ওয়ার্ক। তো এখান থেকে পাচ্ছি আমি একুশ চারে চুরাশি, আঠাশ তিনে হচ্ছে চুরাশি। তাহলে চার মিনিট পর একসাথে খোলা হয় চার মিনিট, তাহলে চার মিনিট ধরে চার মিনিট ধরে এ প্লাস বি কতটা ভর্তি করেছে না চার ইন্টু চার প্লাস হচ্ছে তিন, চার তার তিনে সাত, চারে হচ্ছে এখান থেকে আঠাশ। তাহলে রিমেনিং কাজ কতটা পড়ে আছে এখান থেকে ছয়, দুই একে তিন, পাঁচ, ছাপ্পান্ন ইউনিট কাজ পড়ে আছে, যেটা ফিল আপ করবে কে? নিশ্চয়ই এখন এ করবে, কারণ পাইপ বি তো বন্ধ হয়ে গেছে। তাহলে ছাপ্পান্ন বাই হচ্ছে চার মানে চোদ্দো, ঠিক আছে চোদ্দো। ট্যাঙ্কটা পূরণ করতে মোট কত সময় লাগবে? দেখো চোদ্দো মিনিট লাগছে পরে, আর শুরুতে লেগেছিলো চার, তার মানে কত হবে এখান থেকে আঠেরো মিনিট। আঠেরো মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তথ্যের মিন এত, মিডিয়ান এত, মোড কত হবে এখান থেকে? তো দেখো আমরা জানি ভালো করে যে mode equal to three median Three median minus two mean, ঠিক আছে। থ্রি মিডিয়ান মানে হচ্ছে three into forty six, two mean মানে হচ্ছে টু ইন্টু থার্টি এইট, তিন ছয় আঠারোর আট হাজার যায়, তিন ছয় বারোকে তেরো, একশো আটত্রিশ মাইনাস সেভেন্টি সিক্স, তো দুই এখানে পাচ্ছি আমি ছয় বাষট্টি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চোদ্দো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলকের সমতলের ক্ষেত্রফল, সমতল কী হয় এখান থেকে ফোর পাই আর স্কোয়ার, তো এখানে পাচ্ছি আমি চার ইন্টু বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে চোদ্দো ইন্টু হচ্ছে চোদ্দো, দুই চোদ্দো দুগুণ হচ্ছে আটাশ, আটাশ বাইশে হচ্ছে এখান থেকে আমাদের আঠাশ দুগুণ হচ্ছে আঠাশ দুগুণ হচ্ছে ছাপ্পান্ন, আর একশো ষোলো বারোশো বত্রিশ, ওয়ান টু থ্রি টু তো নাকি ইন্টু টু হবে একটা, কারণ আটাশ আর এখানে পাচ্ছি আমি বাইশ, তো আঠাশ বাইশে হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন ইন্টু এগারো মানে ছশো ষোলো ইন্টু চার, হ্যাঁ ঠিকই আছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত না চব্বিশ চৌষট্টি, two four six four, option A হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কোম্পানির মুনাফা কোম্পানির তিন অংশীদারির মধ্যে one is to three is to five অনুপাতে বন্টিত হয়। যদি সবচেয়ে ছোট এবং বৃহত্তম মানে সবথেকে কম এবং সবথেকে বড় শেয়ারের মধ্যে পার্থক্য এত হয়, তাহলে কোম্পানির মোট মুনাফা কত? মোট মুনাফা মানে কত এখান থেকে না পাঁচ তিন আট একে হচ্ছে নয়, সব থেকে বড় হচ্ছে পাঁচ, সব থেকে কম হচ্ছে এক, তার মানে এই যে গ্যাপটা কত হলো না চার, চার সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের আশি হাজার, তাহলে এক সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি হাজার, আমার লাগবে হচ্ছে টোটাল মুনাফা, তাহলে নয়ের মান লাগবে এখান থেকে, তাহলে কুড়ি হাজার ইন্টু হচ্ছে নয়, যার মান কত হবে এখান থেকে এক লাখ আশি হাজার, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানির মোট মুনাফা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচের ছয় সাতের আট এগারো বারো তেরো ষোলোর মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতমের মধ্যে অন্তরটা চেয়েছে, ঠিক আছে। তো এটা আমরা এক কাজ করি, দেখো ছয় আট বারো ষোলো, দেখো এদের লসাগু করলে কত হয় না এলসিএম করলে ফর্টি এইট হয়, তো ফর্টি এইট মানে তাহলে প্রথমটাকে আমি আট দিয়ে গুণ করলে পাচ্ছি হচ্ছে চল্লিশ বাই আটচল্লিশ, মুখে মুখে হয়ে যায়। তারপরটা হয় এখান থেকে বিয়াল্লিশ বাই আটচল্লিশ, তারপরটা হয় এখান থেকে চার দিয়ে গুণ করলে হয় চুয়াল্লিশ বাই হচ্ছে আটচল্লিশ, তারপরটা হচ্ছে উনচল্লিশ বাই হচ্ছে আটচল্লিশ। এখন সব থেকে ছোটো তো এইটা, সব থেকে বড় হচ্ছে এইটা, এদের মধ্যে গ্যাপ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ বাই হচ্ছে আটচল্লিশ, মানে অন্তর করলে পাচ্ছি পাঁচ বাই আটচল্লিশ, অপশান ডি। সোজা সোজা প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা সমদ্বিবাহু ত্রিভুজের পরিধি বলে দিয়েছে এত, সমান বাহুগুলির প্রতিটি বলছে ভূমির চেয়ে চার সেমি বেশি দীর্ঘ হলে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য কত হবে? তো দেখো যদি আমার ভূমিটা হয় এক্স, তাহলে এই বাহুটা কত হবে না এক্স প্লাস ফোর হবে, এটা হবে এক্স প্লাস ফোর, তিনটে মিলিয়ে কী হবে না থ্রি এক্স প্লাস এইট সমান সমান হচ্ছে এখান থেকে বত্রিশ, এটা এবারে গেলে হয় এখান থেকে চব্বিশ, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে চব্বিশ বাই তিন সমান হচ্ছে আট, তাহলে বাহুগুলো একটা হচ্ছে আট, একটা হচ্ছে বারো, একটা হচ্ছে বারো, ঠিক আছে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বর্গক্ষেত্রে পরিসীমা এত, ক্ষেত্রফল বার করতো। দেখো এখানে পরিসীমা মানে ফোর এ সমান সমান হচ্ছে বত্রিশ, তাহলে এর মানটা কত হচ্ছে এখান থেকে না আট হচ্ছে, ক্ষেত্রফল কী হবে এখান থেকে না এ স্কোয়ার মানে আট এ স্কোয়ার সমান হচ্ছে চৌষট্টি বর্গমিটার।
যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটো টেবিল এবং তিনটে কাঠের বেঞ্চের দাম হচ্ছে এত, তিনটে টেবিল দুটো কাঠের বেঞ্চের দাম হচ্ছে এত, একটা টেবিলের দাম কত হবে? দুটো টেবিল এবং তিনটে বেঞ্চের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো, তিনটে টেবিল এবং দুটো কাঠের বেঞ্চের দাম হচ্ছে চার হাজার। ঠিক আছে, তো আমি এক কাজ করি, তিন দিয়ে একে গুণ করি, টেবিলের দাম চেয়েছে তাই তো, টেবিলটা কেটে লাভ নেই, আমি এখান থেকে বেঞ্চটাকে বাদ দিয়ে দিই। তো বেঞ্চ মানে দুই দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ফোর টি প্লাস হচ্ছে এখান থেকে সিক্স বি, সাত হাজার, এটা হয়ে গেল। আর এখানে তিন দিয়ে গুণ করে পাচ্ছি আমি হচ্ছে নাইনটি, এখানে হচ্ছে সিক্স বি, তিন দিয়ে গুণ করে পাচ্ছি এতে বারো হাজার, তাহলে তো এখান থেকে পেয়ে গেলাম মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, কেটে গেল এখান থেকে ফাইভ টি, তার আগে একটা মাইনাস, আর এখানে আগে একটা মাইনাস পাঁচ হাজার, তাহলে টির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা হাজার পাচ্ছি, হাজার হচ্ছে এক একটা টেবিলের দাম। ঠিক আছে, নেক্সট চলো কী বলছে, একজন ডিলার তার পণ্য টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি করেছিলেন, কিন্তু প্রতিটি পণ্যের চিহ্নিত মূল্য ক্রয় মূল্যের চেয়ে থার্টি পার্সেন্ট বেশি নির্ধারণ করেছিলেন, প্রতিটা পণ্যের ওপর তার লাভের শতাংশ কত? সাপোজ ধরলাম সিপি হচ্ছে একশো, তাহলে এখানে এমপিটা কত হবে? থার্টি পার্সেন্ট বেশি মানে একশো তিরিশ। এখন তিনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছেন, তাহলে কত হচ্ছে একশো তিরিশের ওপর হচ্ছে এখান থেকে আশি বাই হচ্ছে একশো, আট তেরো হচ্ছে একশো চার, তার মানে একশো টাকার মালটা বিক্রি হচ্ছে একশো চারে, চার টাকা লাভ হচ্ছে একশোর ওপর, তার মানে চার পার্সেন্ট, এটাই তো অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এই ছবিতে এ বি আর এ বি হচ্ছে আর সিডি হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। তো এখানে বলছে এক্স এর মানটা নির্ণয় করো। এখন দেখো এইটা পঁয়ষট্টি মানে নিশ্চয়ই এটাও তো পঁয়ষট্টি হবে, হুম, তাহলে এটাও হচ্ছে পঁয়ষট্টি, তার কারণ হচ্ছে সমান্তরাল বাহুর দিকে এটা একই দিকের কোণ, অনুরূপ কোণ বলতে পারি। তাহলে পঁয়ষট্টি আর পঁয়ত্রিশে কত হচ্ছে এখান থেকে দেখো সত্তর, তিরিশে হচ্ছে এখান থেকে একশো ডিগ্রি হয়ে গেল দুটো কোণ মিলিয়ে। তাহলে আমাদের এক্স কোণটার মান কত হবে না একশো আশি থেকে একশো বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে আশি ডিগ্রি, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো ওখানে বলছে যে seven eight nine three by triple nine জিরোকে বলছে এখানে আবৃত দশমিকে প্রকাশ করতে হবে, ঠিক আছে, রেকারিং ডেসিমাল ফর্মে আনতে হবে। তো একটু আমাদের এটা ভাগ করে দেখে নিতে হবে একটু, ট্রিপল নাইন, আচ্ছা আমি এখানে জিরোটাকে বাদ দিচ্ছি, জিরোটা আলাদা থাক, আমি জাস্ট ট্রিপল নাইন দিয়ে ভাগ করছি। আর দেখো এইগুলো কী আছে এখান থেকে nine nine zero nine nine zero, তার মানে এটা কিন্তু ছিল এখানে zero point seven nine nine zero, এটা রিপিট হচ্ছে। আর এখানে কিন্তু ছিল zero point seven nine zero zero, এটা রিপিট হচ্ছে, zero point seven nine zero পুরোটা রিপিট হচ্ছে, আর এখানে কিন্তু সেভেন নাইন নাইনটা রিপিট হচ্ছে, ঠিক আছে। তো আমি প্রথমে দেখো তো সাত দিয়ে তো যাবেই যাবে, প্রত্যেকটা সাত রয়েছে, সাত রং তেষট্টি তিন হাতে রয়েছে এখান থেকে ছয়, সাত রং তেষট্টি আর ছয় হচ্ছে এখান থেকে উনসত্তরের নয় হাতে রয়েছে ছয়, সাত রং তেষট্টি আর ছয় হচ্ছে এখান থেকে উনসত্তর, তো এখান থেকে জিরো, এখান থেকে জিরো, এখান থেকে হচ্ছে নয়, আর পয়েন্ট খাইয়ে পয়েন্ট খাইয়ে হলো এখান থেকে শূন্য। তো এরপরে দেখো নয় দিয়ে তো যাবেই যাবে, সব জায়গাতেই নয় আছে। ন লং একাশির এক, হাতে রয়েছে আট, এখানে নয় লং একাশি আর আটে হচ্ছে উননব্বইয়ের নয়, হাতে রয়েছে এখান থেকে আট, ন লং একাশি আর আটে হচ্ছে এখান থেকে উননব্বই। তাহলে এখানে পাচ্ছি আমি নয়, এখান থেকে জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, তো এখান থেকে জাস্ট নয় পাচ্ছি। এখন দেখো পয়েন্ট খাইয়ে শূন্য, শূন্য খাইয়ে শূন্য, ঠিক আছে। আর এখান থেকে কত যাচ্ছে? তো দেখো একটা জিনিস দেখো, আমাদের আর করতে হবে কি সেভেন নাইন জিরো, আর একটা আনতে হবে। তো দেখো আরও একটা শূন্য খাওয়ালে তবে এটা আমাদের জিরো হবে। দেখো seven nine seven point nine double zero আসছে, আর আমি একটা দশ বাদ রেখেছিলাম, তার মানে এই পয়েন্টটা আর একটু আগে, তার মানে zero point seven nine double zero এইরকম আসছে, যেটা দেখো একমাত্র অপশান বিতে আছে না, আর দেখা দরকার নেই, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একজন দোকানদার দাবি করে যে তিনি তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করেন, কিন্তু এমন একটা ওজন ব্যবহার করেন যার ওজন আসলে নশো গ্রাম, যদিও তার উপর এক কেজি লেখা থাকে, লাভের শতাংশ কত? তো এটা সিম্পল আমরা এসপি আর সিপি রেশিও করব। এসপিতে বসাবো এখানে হাজার, অর্থাৎ হাজার টাকার জিনিস তার কাছে দাম নিচ্ছি, তাকে দিচ্ছি কিন্তু আমি নশো গ্রাম। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে দশ বাই নয় এটুকু করলে আমাদের হয়ে যায়, অর্থাৎ এক টাকার লাভ, এক টাকার লাভ নয়ের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত হবে না এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের হার। ওকে, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নে কোন সংখ্যাটা আঠেরো দ্বারা বিভাজ্য? তো দেখো আঠেরো মানে নয় ইন্টু দুই তো অবশ্যই, তো নয় দিয়ে ভাগ যাবে। তো প্রত্যেকটা আমি দেখি আগে যে কোনটার মধ্যে নয়ের মাল্টিপল আছে। সাতে নয় ষোলো, ষোলো দুয়ে হচ্ছে এখান থেকে আঠেরো, আঠেরো চারে হচ্ছে বাইশ, বাইশ ছয় হচ্ছে আঠাশ, দুয়ে তিরিশ, নয়ের মাল্টিপল তো নয়, তো নয় দিয়ে যাবে না। আট চারে বারো, দুয়ে চোদ্দো, একে পনেরো, চারে হচ্ছে উনিশ, তো এটাও হবে না। সাত তিনে দশ, একে হচ্ছে এগারো, এগারো চারে পনেরো, পনেরো ছয় হচ্ছে একুশ, আর আটে হচ্ছে উনতিরিশ, তো এটাও তো হবে না। তাহলে অ্যান্সার হবে এটা নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে এটা। নয় দিনে বারো, দুয়ে চোদ্দো, চোদ্দো আর সাথে হচ্ছে একুশ, ছয় সাতাশ। দেখো নয়ের মাল্টিপল আসছে, ডিজিট সাম করে নয়ের মাল্টিপল পাচ্ছি, তাহলে পুরো সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে, অর্থাৎ আঠেরো দিয়েও কিন্তু এটা বিভাজ্য হবে। তো পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, এ বি হচ্ছে এই সমীকরণের বীজ, তাহলে সেক্ষেত্রে এটার মান বের করতে হবে। এখন দেখো three x square minus nine x plus eight equal to জিরোর বীজ হচ্ছে এ বি, তাহলে এ প্লাস বি কত হবে এখান থেকে না নয় বাই তিন মানে তিন, আর এ বির মানটা কত হবে এখান থেকে না আট বাই তিন। এখন কি চাইছি এখান থেকে আমাদের A by B plus B by A plus four into one by A one by B, তাহলে এখানে পাচ্ছি আমি A square plus B square, তলায় হচ্ছে এ বি, এখানে পাচ্ছি আমি four into A plus B by হচ্ছে এ বি।
এখন এখান থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত হবে, A plus B whole square minus two A B, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি নয়, আর এখানে পাচ্ছি আমি দুই ইন্টু আটের তিন মানে হচ্ছে ষোলোর তিন, সাতাশ মানে এগারোর তিন, তাহলে এটা পাচ্ছি আমি এগারোর তিন, এ বির মানটা হচ্ছে এখান থেকে আটের তিন প্লাস চার ইন্টু এ প্লাস বি হচ্ছে এখান থেকে এইটা, আর এ বির মানটা হচ্ছে এখান থেকে আটের তিন। তাহলে এখান থেকে খুব সহজেই আমরা এখান থেকে এগারো আট পাচ্ছি, আর এই তিনটা উপর দিকে উঠলে তিন তিরিখে নয় আর চারে হচ্ছে ছত্রিশের আট পাচ্ছি। তার মানে এখানে পাচ্ছি আমি একটু করে নাও ফর্টি সেভেন বাই হচ্ছে এইট পাচ্ছি। তো একটু ভাগ করে দেখে নিই আমরা, পাঁচ আসছে চল্লিশ আসছে এখান থেকে পয়েন্ট ফাইভ শূন্য আর আটা চৌষট্টি, ফাইভ পয়েন্ট এইট সামথিং আসছে, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কতগুলো পারলে, শেয়ার করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।